ছোট ছোট বাচ্চা আর ডিম দেওয়া কোয়েল পাখি, ঘুঘুর মিষ্টি শব্দ, এ যেন এক অন্যরকম অনুভূতি। আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে কোয়েল পাখির কিছু বাচ্চা এনেছিলাম, তাদেরকে আমরা আমাদের ঘরে নিরাপদে রেখেছি এবং তারা যেন আরও বেশি নিরাপদ থাকে সেজন্য আমরা ঘরের ভিতরে একটা মশারি টানিয়ে দিয়েছি। যেহেতু তারা বাচ্চা একদম ছোট বাচ্চা এনেছিলাম, নেটের ভিতর দিয়ে যেন বের হয়ে যেতে না পারে, তাই আমরা তাদেরকে মশারির ভিতরে রেখেছি। দেখতে দেখতে তারা অনেক বড় হয়ে গেছে এবং তাদের দেখতে এখন খুব আকর্ষণীয় এবং সুন্দর লাগতেছে। এর ভিতরে মজার একটা বিষয় হচ্ছে, আমরা কিছুদিন আগে গাছ থেকে দুইটা ঘুঘুর বাচ্চা ধরেছিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চা দুটিও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। এখন তারা একাই খাওয়া দাওয়া করতে পারে। আমরা তাদের নিরাপদের জন্য ভিতরে একটা কার্টুন দিয়েছি, কার্টুনে যেন তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে তাদেরকে খুবই নিরাপদ জায়গায় রাখবেন, কোনো আক্রমণাত্মক প্রাণীর হাতে না পড়ে এবং তাদের যেন কেউ আক্রমণ করতে না পারে, তারা যেন কোনোভাবে বাইরে বের হয়ে যেতে না পারে। যদি তারা বাইরে বের হয়ে যায় তাহলে কিন্তু আর ঘরে ফিরতে পারবে না। তাই আপনারা খুব সজাগ থাকবেন এবং তাদেরকে খুবই নিরাপদ জায়গায় রাখার চেষ্টা করবেন। এর ভিতরে কিন্তু আমাদের কয়েকটা ডিম দেওয়া পাখিও আছে যারা প্রতিনিয়ত ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ আপনারা যারা পাখি পালন করবেন তারা অবশ্যই ডিম দেওয়ার আগ পর্যন্ত তাদের পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়াবেন। এতে কিন্তু তারা ঠিক সময়ে ডিম দেবে এবং আপনি এখান থেকে কিছু প্রফিট করতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।